কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চলে আসলাম আবারও বরাবরের মতো নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের রেসিপি হচ্ছে আমার মানকচু দিয়ে মুরগির গোশ কতটা অসাধারণ ও লোভনীয়ভাবে রান্না করা যায় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। মুরগির গোশ, মানকচু দিয়ে মুরগির গোশ, গরুর গোশ সব কিছুই রান্না করা যায়। তো চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়। তো মুরগির গোশ আজকে আমি মানকচু দিয়ে রান্না করব, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন আমি বড় একটি মুরগি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে একটা বেকসিং বলে আপনাদের সামনে নিয়ে আসলাম পরিষ্কার করে। তো প্রিয় বন্ধুরা, আর আমি দুই পিস বড় বড় মানকচু নিয়ে নিলাম। দেখেন মানকচু দুই পিস। আর এটা খেতে কিন্তু চিংড়ি মাছ দিয়েও রান্না করে অনেকে খেয়ে খেতে পারে, বা মুরগ গরুর গোশ দিয়েও রান্না করে খায়। তো এখন এটা আমি কিভাবে কুটে নেব সেটাই শেয়ার করব। মানকচু কিন্তু কোটার আগে সব সময় খেয়াল রাখতে হবে যে মানকচুর উপরে যে খোসাটা অবশ্যই ভালোভাবে মোটা করে ফেলে দিতে হবে, তা না হলে কিন্তু গলা চুলকাবে। প্রিয় বন্ধুরা, আপনাদের একটাই আমার কথা যে মানকচু দেখেন আমি কতটা মোটা করে ফেলে দিচ্ছি, আর অনেক মোটা করে খোসাটা ফেলে দিতে হবে। দেখেন কিভাবে ফেলে দিচ্ছি, আর উপর থেকেও আবার হালকা হালকা করে উপর থেকেও ফেলে দিতে হবে, তা না হলে কিন্তু গলা চুলকাবে। প্রিয় বন্ধুরা, আর মানকচুটা কিন্তু আপনারা সাথে সাথে বাজার থেকে নিয়ে এসে রান্না করবেন না, একদিন হলো একটু ভালোভাবে বাসায় শুকিয়ে নেবেন। ছাদে দিতে পারেন বা বাহিরে যাদের ছাদ না থাকে রোদ্রে দিতে পারে, তারা এভাবে করে নেবেন। প্রিয় বন্ধুরা দেখেন আমার ভালোভাবে কেটে নেওয়া হয়ে গেছে। দেখেন আমি কীরকম পিসগুলো করেছি, বড় বড় করে পিসগুলো করে নিলাম। আর এটা আমি গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা মানকচুটা একটু সেদ্ধ করে নেবেন। আমি কিন্তু দশ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। তো প্রিয় বন্ধুরা, এখন আমি এখানে রান্না করে চলে আসলাম। এখন প্যানে প্যানে আমি তেল আর মশলা দিয়ে দিলাম। এটা আমি দুই থেকে তিন মিনিট ভালোভাবে স্মেলের জন্য ভেজে নিব। এক কাপ পরিমাণ আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি, এটা গোল্ডেন কালার করে নিব। প্রিয় বন্ধুরা দেখেন আমার এটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি গোশগুলো, চিকেনগুলো ভালোভাবে দিয়ে দশ মিনিট রান্না করে নিব। যেহেতু মুরগির গোশে কিন্তু একটা অন্যরকম একটা গন্ধ থাকে, এটা যদি আমি মশলা তেলে পেঁয়াজের মধ্যে ভেজে নিই তাহলে কিন্তু এই গন্ধটা থাকে না।
আর এখানে কিন্তু আমি দেখেন আমার মানকচুটা ভালোভাবে পানি দিয়ে ফুটিয়ে নিব। দশ মিনিট আমি এটা ভালোভাবে ফুটিয়ে নিব। যেহেতু মানকচু সবসময় আপনারা দশ মিনিট পানি দিয়ে ফুটিয়ে নেবেন, তাহলে কিন্তু কখনোই আপনার মানকচুতে গলা চুলকাবে না। ঠান্ডা পানি তেমন একটা লাগাবেন না, অবশ্যই অবশ্যই গরম পানি দিয়ে মানকচু, যারা মানকচু গরম পানিতে ফুটিয়ে নেবেন বা তারা গরম পানি ইউজ করবেন, যদি যারা ফুটিয়ে না নেন গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, আমি এখন এর উপরে এক চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটা নাড়াচাড়া করে দশ মিনিট সয়া সস দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, গোলমরিচের গুঁড়া হাফ চামচ পরিমাণ, জিরা ভাজার গুঁড়া এক চামচ পরিমাণ। সব মশলা দিয়ে এখন ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি দশ মিনিট। আর এটা খেতে কিন্তু অনেক স্বাদ হয়েছে এবং অনেক মজা হয়েছে প্রিয় বন্ধুরা। এভাবে একদিন মানকচু মুরগির গোশ দিয়ে রান্না করেন, দেখেন কতটা লোভনীয় হয় এবং কতটা স্বাদ হয়। আর এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। আর এর মধ্যে কিন্তু আমার কাঁচামরিচও যে পেঁয়াজ বেটে ব্লেন্ডার করেছি এর মধ্যে কিন্তু আমি কাঁচামরিচ দিয়েও ব্লেন্ডার করে নিয়েছি। তো প্রিয় বন্ধুরা, এখন আমি এটা ভালোভাবেই রান্না করে নিব, শুধু পানি ইউজ করব না। টমেটো সস দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দশ মিনিট আপনি রান্না করে নেবেন এভাবে, তাহলে মুরগির গোশের যে একটা বাজে গন্ধ থাকে, স্মেল থাকে, এটা দূর হয়ে যাবে। উপর থেকে আমি হাফ চা চামচের মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। পরিমাণ অনুযায়ী আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর পরিমাণ অনুযায়ী স্বাদ অনুযায়ী আমি এখন মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নাড়িয়ে চেড়িয়ে নেব। প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবসময় আমার পাশে থাকেন, আপনাদের কাছে অনুরোধ। আর আমিও চেষ্টা করি আপনাদের কাছে থাকার, পাশে থাকার, আপনাদের ভিডিও দেখার। আর অবশ্যই অবশ্যই যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও দেখেন প্রিয় বন্ধুরা, ভিডিও দেখে চলে যান কিন্তু আমাকে সাবস্ক্রাইব করেন না, আমাকে কমেন্ট করেন, আমার রান্না ভালো হয়, দেখতে ভালো লাগে, তো প্রিয় বন্ধুরা তাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করেন। ইনশাল্লাহ আমি চব্বিশ ঘন্টা পর আপনাদের পরিবারে চলে যাব সাবস্ক্রাইব করার জন্য, আপনাদের নতুন বন্ধু হওয়ার জন্য।
তো আর সবসময় আমার পাশে থাকেন, আমিও চেষ্টা করব আপনাদের পাশে থাকার। দেখেন আমার কালারটা কতটা সুন্দর চলে আসছে মুরগির গোশের। এখন পানি না দিয়ে ভালোভাবে কষিয়ে কিন্তু দশ থেকে বিশ মিনিট আমি কচুগুলো ভালোভাবে এখন দিয়ে দিচ্ছি। আমি এটা সেদ্ধ হয়ে গেল, আমি দশ মিনিট ঘড়ি ধরে এটা আমি সেদ্ধ করে নিয়েছি। আমি কিন্তু ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি প্রিয় বন্ধুরা। তাতে কিন্তু মুরগির গোশটায় তাড়াতাড়ি গোশটাও সেদ্ধ হয়ে যাবে আর সাথে কিন্তু কচুটাও সেদ্ধ হয়ে যাবে। আপনি যদি আগে একটু সেদ্ধ করে নেন তাহলে অনেক বেশি ভালো হবে, আপনার গোশটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এজন্য যদি কচুটা শক্ত থাকে তাহলে কচুটা সেদ্ধ করার জন্য কিন্তু গোশটা আপনার একদম গলে যাবে। এজন্য আপনি অবশ্যই কচুটা আগে একটু হালকা সেদ্ধ করে নেবেন, তাহলে কিন্তু একসাথে দুটোটাই সেদ্ধ হয়ে যাবে, কচু অ্যান্ড চিকেন। তো দেখেন ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি, আমার কালারটাও কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে প্রিয় বন্ধুরা। আর অনেক দুর্দান্ত স্বাদ হয়েছে, অনেক মজা হয়েছে, সবাই অনেক মজা করে খেয়েছে কচু দিয়ে মুরগির গোশ রান্না। এটা খেতে সবার কাছেই অনেক মজা লাগে যে কচু দিয়ে মুরগির গোশ রান্না, আর গরুর গোশ রান্নাও কিন্তু অনেক স্বাদ হয়। তো এখন কিন্তু আমি জিরা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। আমি কিন্তু প্রথমে জিরা ব্যবহার করিনি। অবশ্য অবশ্যই প্রিয় বন্ধুরা আপনারা কষানোর অনেক বেশি কষানোর পরে দশ থেকে বিশ মিনিট তারপরে কিন্তু জিরা দিয়ে দেবেন, তাহলে জিরার একটা স্মেল থাকে। এখন এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা আর জিরা বাটাটা কিন্তু আমি একবারে শেষের দিকে দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিচ্ছি প্রিয় বন্ধুরা, যেহেতু কচু দিয়ে মান কচু দিয়ে মুরগির গোশ রান্না, এটা তো অসাধারণভাবে এভাবে রান্না করতেই হবে সবার প্রশংসা পাওয়ার জন্য। তো প্রিয় বন্ধুরা আমি ঢাকনা দিয়ে দিচ্ছি এখন, একদম হালকা আছে, দশ মিনিট পর চলে আসলাম আবারও। এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কিন্তু একদমই পানি ইউজ করিনি প্রিয় বন্ধুরা। এখন আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আবার ভালোভাবে কষিয়ে নেব এটা। এটা ভালোভাবে আমি এখন কষিয়ে নেব যতটুকু পানি দিয়েছি। অনেকক্ষণ আমি রান্না করেছি কিন্তু এই পানি দিয়ে। এই পানিটা হচ্ছে কিন্তু আমার কষানো পানি। উপর থেকে আমি আবার স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি।
প্রিয় বন্ধুরা, আমি আপনাদের কথা দিচ্ছি, এভাবে যদি কচু দিয়ে মান কচু দিয়ে মুরগির গোশ রান্না করেন অবশ্যই অবশ্যই অনেক দুর্দান্ত স্বাদ হবে এবং অনেক মজা হয় হবে। একদিন মান কচু বাজার থেকে নিয়ে এসে আপনারা এভাবে রান্না করেন, দেখেন কতটা প্রশংসা করে সবার এভাবে রান্না করলে। অনেক দুর্দান্ত স্বাদ হয় এভাবে। আর এটা কিন্তু সবার কাছে অনেক প্রিয়। আর আমাদের বরিশালে মান কচু দিয়ে গরু গোশ মুরগির গোশ রান্নাটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে এবং অন্যান্য জেলায় কিন্তু কচু, এই মান কচু, ওল কচু এগুলো কিন্তু সবার কাছে অনেক বেশি প্রিয়। আমি ওপর থেকে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। প্রিয় বন্ধুরা দেখেন, আমি কিন্তু এক কাপ পরিমাণ পানি দিয়েছিলাম, সেটা থেকেই আমি কিন্তু কচু আর গোশ ভালোভাবে আবার কষিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু কষানোর উপরেই কিন্তু চিকেন যাই রান্না করেন অনেক বেশি স্বাদ হয়। এখন আমি রান্না ভালোভাবে আবার ফুটানোর জন্য, এটা রান্না করার জন্য আমি পানি দিয়ে দিচ্ছি, বড় এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে ফুটিয়ে নেব এখন ঢাকনা দিয়ে। দেখেন নতুন করে আবার পানি দিয়ে দিচ্ছি, এখন ঢাকনা দিয়ে দিব। আমার গোশ কিন্তু ভালো সেদ্ধ হয়ে গেছে, দেখেন অনেক বেশি। আর আমার কিন্তু কচুটাও সেদ্ধ হয়ে গেছে, দেখলেই বোঝা যায়। ঢাকনা দিয়ে দিলাম, দশ মিনিট পর চলে আসলাম আবারও। এখন উপর থেকে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম কিছু। আমার রান্নাঘরে কিন্তু একটা ফ্যান চলে প্রিয় বন্ধুরা, এই জন্য অনেক বেশি ধোঁয়া আসতেছে। এই ধোঁয়াটার জন্যই আমার মানে রান্নাটা ভালোভাবে দেখাচ্ছে না। তো আমি কিন্তু এখন আবার ঢাকনা উঠিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। উপর থেকে এখন উঠানোর আগে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি স্মেলের জন্য। রান্না কিন্তু আমার হয়ে গেল। এখন আমি উঠিয়ে ফেলবো। ভাজা জিরা দেওয়ার পরে উঠিয়ে ফেলবো। আর অনেক বেশি ভাজা জিরা দেওয়ার পর যদি ফুটি ফুটাই তাহলে কিন্তু স্মেলটা থাকে না। তো আমার রান্না হয়ে গেল প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করব এখন পরিবেশন করে। তো দেখেন আমি এখন সম মুরগির গোশ কচু সব বাটিতে উঠিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর এটা দেখলেই মনে হয় খেতে ইচ্ছে করে, যেমন কালার সুন্দর হয়েছে এবং দেখতেও অনেক মজা হয়েছে, আর খেতে তো অনেক মজা হয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই মান কচু এইভাবে রান্না করেন চিকেন দিয়ে, দেখেন কতটা মজা করে সবাই খায়। আমার বাচ্চারাও কিন্তু অনেক মজা করে খেয়েছে সেদিন কচুটা, আজকের কচুটা রান্না। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। প্রিয় বন্ধুরা, আমার সবসময় পাশে থাকবেন এবং সাথে থাকবেন। আর আমিও চেষ্টা করব, আমি যথাসাধ্য চেষ্টা করি আপনাদের পাশে থাকার, সাথে থাকার, যে এভাবে আমরা এগিয়ে যাই সবাই। দেখেন আমি কচুটাও ভেঙে দেখিয়ে দিচ্ছি, কচুটা একদম নরম হয়ে গেছে, তো খেতেও অনেক দুর্দান্ত হয়েছে।
এই তো আমার রান্না হয়ে গেল প্রিয় বন্ধুরা। আমার গোশটা আমি দেখেন গোশটা ভালোভাবে ভেঙে দেখাচ্ছি, আর চিকেন কচুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে আমার মান কচু আর মুরগির গোশ। তো সবাই পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন, আমাকে সাপোর্ট করবেন। যারা নতুন ভিডিও দেখেন তারা আমাকে অনুরোধ সাপোর্ট করার, আমিও আপনাদের সাপোর্ট করব ইনশাল্লাহ। যে আমাকে আমার ভিডিও দেখে সাপোর্ট করবে ইনশাল্লাহ, আমি নিয়ম মেনে তার পরিবারে আমি চলে যাব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।